দিব রে মা, ধর।
এই শালা পালাচ্ছে উড়ুক পালিয়ে।
তালি বাজা, তালি বাজা।
কি দরকার যাওয়া? আরে রাস্তা লাগছে আগে কোন দিক দড়ি।
বন্ধু আমার দিকে, আমার দিকে ভাইলবে। সত্যি বললো, বস্তাতে কিছু আছে? খালি আর ফাঁকা। তারপর তোকে দিব ঢাকা, আজকে তুই ফাঁকা। এই দেখ, আজকে তোর লাস্ট সিন। বই দেখেছো, টিকিট কেটে লাও।
টিকিট কেটে লা।
এই বইয়ের নাম ধুম ধাড়াক্কা, তৈয়ারি হলো মালদা ফারাক্কা। মানে কিছু ডায়লগ না দিলে হবে না।
হ্যাঁ।
দাও সাপটা ঢাকা দিয়ে দে বন্ধু, কেন বইয়ে কিছু ডায়লগ যায়, তাই তো বইটা হিট হয়। ছেড়ে দাও। এখানে পা তো রাখবি না, তোর তো ভয় অবস্থা খারাপ। ওখানে বস, এখানে আসতে হবে না, ওখানে বসো। আপনার গাটা দাদা বাঁধা আছে, বুঝলে? এ মা মুখটা খুলে দে। তাহলে চার মিনিট কেউ একটু চেঁচাবে না। গরিবের সন্তান হয়ে আমি সবাইকে জোড়হাত করে বলবো, জোড়হাতে সম্মানটা রাখবেন সব। চার মিনিট বাবা একটু কেউ চেঁচাবে না, চার মিনিট একটু বকবেন না, যে চেঁচাবে একটু চুপ করে দেবে। এই আমার গুরু বাবা একটা কথা বললো দাদা, বললো বেটা এই খেলাটা তুই যেখানে দেখাবি সেখানে নিজের গন্ডি জায়গাটা বেঁধে দিবি। আমি বললাম কেনে বানবো গুরু বাবা? বললো পাঁচটা আঙুল বেটা সমান নয়, ওস্তাদের উপরে ওস্তাদ আছে, বাপুর উপরে বাপ। কতজন আমাদের খেলা দেখে কত জানগুরু লোক খেলাটা বাবা ক্ষতি করে দেয়। তার জন্য গরিবের সন্তান আমি জোড়হাত করে বুঝালাম, চাল পয়সা আছে আমাকে দিবেন, যার নাই আমাকে দিতে হবে না, আমার জন্য ধার বাকি চুরি করবে না। এ কেনে জ্বরের কারবার আমার মা বাবা শিখাইনি। আপনারা দেখছো শখের জ্বালায়, আমি দেখাচ্ছি পেটের জ্বালায়। লে মা জায়গাটা বেঁধে দে, গন্ডিটা বেঁধে দে। সবাবুরা মুখে জোরে বল, বলো বেঁধে দাও। সবাইকে দেখিয়ে বান মা, সবাইকে এখানে চিনে বান। সাত কদম আগে বান আর সাত কদম মা পিছনে বান, দাঁয়ে বাঁয়ে গন্ডি আর এই জায়গাটা বান। হাততালি মা, জায়গাটা আমার বাঁধা হয়ে গেল। তালি বন্ধ। আমার খেলা হলো দাদা আধ ঘন্টা, আর আমার খেলা হবে মাত্র চার মিনিট। কমির বললাম, মুখে বলো সবাই। চার ঘন্টা বাবু বলি নয়, তাহলে চার মিনিট না, আমি চার মিনিট একটু চেঁচাবি না, চার মিনিট এ পায়ের জায়গাটা এভাবে কেউ আগাবে না, এভাবে কেউ পেছাবে না। আমার খেলাটা সবাই এক জায়গা থেকে দেখবে, আগাবে পেছাবে চেঁচাবে, আপনার আমার কিছু হবে না। বাঁধা জায়গা খুলে যাবে, খুলে গেলে খেলাটা আমার বাবা ক্ষতি হয়ে যাবে। এ তিন গুনবো সবাই মিলে তালি। আমার গোটা পৃথিবীর গান চারটা আঙুলে বাজায়, গোটা পৃথিবীর গান। জন কোনো গান বলবেন বাঁশিতে বাজাবো। এই যে বাঁশি আমরা গান বাজাচ্ছি, আমাদের মানুষ বাঁশির গান শুনে সব পঞ্চাশ টাকা এভাবে দিয়ে দেয়। দাদা তোমার গানটা ভালো লাগলো, বোঝার মানুষ সোনা চাঁদি দিয়ে দেয়, দান করলে দান পাওয়া যায়। এ বাঁশি বাজাচ্ছিল কৃষ্ণ, ওর এখনো সম্মান আছে। এ মা মুখটা খুলে দে।
ধরো দাদা এভাবে বস্তাটা দুটা আঙুলে ধরবেন, দুটা আঙুলে। ইয়ার কি করবে আমার সঙ্গে, খেলার সঙ্গে না। বাচ্চারা বসে যা, বললাম না বাচ্চাদেরকে বসতে হবে, তো বসে যা বাবু, এই বসে যা, বড় মানুষ বসবে না, বাচ্চা এই পিছনটা লোক দেখতে পাবে।
আর বাইরে বড় সাপ দেখি পালা দিলে ও আগে রাস্তা ভালছে, এখন দিয়ে ধরবে।
বসে যা। এই দাদা ধর, বললাম এই এইদিকে এদিকে তাকাবি না, ভগবান, ওইদিকে তাকাবি তোর প্যান্টে ঢুকে যাবে, বেরাবে।
বড় বাইরে হবে এক দেখবি। একবার একবার শালা এদিকে এদিকে
প্যান্টটা একটু সামলিয়ে বসবি। ধরো ধরো, ছাড়বে না, ধরো, যোগ হয়ে যাবে, দেখ না, ছাড়লে ছালাছালি করলে হয়, ধরে রাখ। কামড়ালে আমার রিস্ক, মরে গেলে তোর রিস্ক, ভয় না মরবে। লে মা পাঠিয়ে দে, লে আমার চোখে আয়, আমার বুকে আয়, সবারই চোখে আয়, যেখানে ডাকবো মা সেখানে আয়, তুই শ্মশানে আমি গ্রামে। চালা মোড়াটা নিয়ে যা, জীবন্তটা মা পাঠা, আর দেরি করবো না, বহুত দেরি হয়ে গেল।
সাই না রে।
বেকার ছেলেকে কথা বলা। এই ছাড়ে দে, ছাড়ে দে, ইয়ার ভয় অবস্থা খারাপ, কত কত লোক আছে, তোকে ভয় লাগছে। এ বন্ধু এলে তোকে আর ধরতে হবে না, বলো খুলে দাও, মুখে বলো খুলে দাও, আরে জোরে বলো খুলে। একজনকে দেখাবো না সবাইকে। এই বাবু দেখেলে, এখান থেকে আমার পয়সার খেলা শেষ। এই যে টাকার খেলা দেখালাম না বাবু, এটা হাতের ক্যাপাসিটি। কত জাদুবালা বলেন আমরা বলে দিই, এখানে সব মিথ্যা, পেট সত্যি। যা চলে গেল, বলবো চলে আয়, হট, হাততালি মারো সবাই জোরে, চলে এলো। এরই নাম বাবা কায়দা, দেখলে জয় মা তারা। এই দেখ টাকাটা আমার আঙুলে চলে এলো। সবাবুরা মুখে জোরে বল, বলো বার করে দাও, ও মা বার কর, হাত হাততালি বাজায়, জোরে তালি মা, তালি মা, জয় মা তারা, তোরই আশা। তাহলে অত বড় টাকা আঙুলে থাকবে? এসব ম্যাজিক টিকিট কেটে কুড়ি টাকা টিকিট করে আমরা দেখাই, ফুটপাতে দেখাচ্ছি বলে দাম নয়, স্টেটে দেখালে আমাদের সম্মান আছে। এই তিন গুণবো সবাই তালি মারবি, পয়সার খেলা শেষ। লে মা তোরই আশা। এলা গল্প নয়, তিন গুণবো সবাই তালি মারবেন, ভগবান সবাইকে হাত দিয়েছে। এ মা খেলাতে একটু সরবে না, জোর হাত করে বুঝালাম, কেউ সরাসরি একটু পায়ের জায়গা লড়াবি না। দেখ আমি জানি না কাউকে, মা তুমি জানো সবাইকে। দেখ কেউ কতজনে যাবে, কতজনে তোর খেলাটা ক্ষতি করে পালাবে, আমি জানি না কাউকে, তুমি চিনো এখানে সবাইকে। সবাইকে মা টেনে আনবি। আবার তিন গুনবো সবাই তালি মেরে দিবি। এই হাড়ে বহুত বড় শক্তি আছে, যে বলবে হাড়ে শক্তি না, আমি তাকে বলবো এ মাঝে দাঁড়ান, তাকে বলবো তার শরীরে শক্তি নেই। তিন গুনবো সবাই জোর করে তালি মেরে দিবি। তালি মারতে কোনো লজ্জা নাই, তালি মারা বাবা ভালো জিনিস। তালি মারে স্কুলে, ফ্যাশনে, কলেজে, এই তালি মারতে পয়সা টাকা লাগে না। তিন গুণ তালি মারে কথা জানো দুর্গা মায়ের থামে, তালি মারা ভালো জিনিস। তিন গুণ সবাই মিলে বাবা তালিটা বাজাবে। হাত থাকতে কেউ হাত নুকাবে না, হাত নুকায় একজন যাকে ভগবান দুটো হাত দেয় না সে তালি মারবে না, যাকে কালীমা দুটো হাত দিয়েছে সবাই জোরে তালি বাজাবি। এখন না তিন গুনবো তাকে লে মা তুই সবাইকে চিনে রাখ, একটু পায়ের জায়গা লড়াবেন না, বারবার জোড় হাত করলাম, গন্ডি বাইরে পড়ে যাবে, আমি তুলতে যাব না।
ও
এ বাবু জাদুবালাকে দেখে হাসতে নয়, এই আর একটা খেপাকে দেখে হাসবেন না, কেন কার রূপে কে আসে ভগবান ছাড়া কেউ বলতে পারে না। তিন গুণ বল সবাই মিলে তালি, সবাই দু হাত তুলে লে আর মাকে প্রণাম করে লে, কাঁচা দেবতা, সবাই হাত তুলে প্রণাম কর, রহস্য করবি না কেউ, কেউ রহস্য করিস না। লে মা হালকা করে মা পাঠিয়ে দে, চালাও আমার খেলাতে আয়, আমার চোখে আয়। তিন গুনবো, সবাই জোর করে তালিটা বাজাবে, কারণ সবাই রেডি হয়ে যায়। মন্ত্র বলা এক, মন্ত্র বলা দুই, আর কটা বাকি দাদা? হাত খুলে সবাই রেডি। যত লোক খেলা দেখছো সবাই তালি, খেলার মধ্যে হাসবে না, কারি কষ্ট দেখে হাসতে নয়, একটা মানুষকে দেখে হাসতে নয়, একটা খেপাকে দেখে হাসতে নয় বাবা, এই কষ্ট দেখে হাসবি না কেউ। তিন গুনবো সবাই তালিটা মারবি, লাও সবাই রেডি হয়ে যাও, দাদা ভাই মা দিদি ভাই বোন সবাই তালি বাজাবে। এক দুই তিন, তালি বাজা, তালি বাজা জোরে, তালিটা বাজে, তালি বন্ধ বন্ধ। কে সরে গেল একজন না, একটু ডেকে দাও, ডেকে দাও। কে সরে গেল মা? বললাম না জোড় হাত করলাম, যাস না। কে সরে গেল একজন না? ছি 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 ছি। আমি জোড় হাত করে বুঝালাম বারবার, পরে বলবে না যে আমি অত দূর গেলাম পড়ে গেলাম, পরে ম্যাজিক বালার এসে জামা ধরবে না। আমি জোড় হাত করে বুঝাচ্ছি। এ সময় মা যাস নাই, হাত তালি মার, তালি মার জোর করে,
কালিমা কালিমা
তালিটা বন্ধ বন্ধ। সত্যি বল, বলো শুকনো, সবাই জোরে বলো শুকনো। এ মা শুকনো বার কর, রক্ত বার করবি না, সামনে বাচ্চারা আছে, দেবী ছেড়ে দে মা। আর বাঁধা হাত আছে খুলে দাও, বাঁধা হাত সবাই বড় মানুষ খুলে দিবেন বাঁধা হাত। লে মা, এ বাবু কে হাসছে? খেলার মধ্যে হাসবেন, এই হাসাতে জানি আমি দু মিনিটে কাঁদাবো, কেন আমার শিক্ষা এনে কাছে, গায়ে থুতু ফেলবো আগুন লেগে যাবে, অতটা শিক্ষা। লে মা ছেড়ে দে, হালকা করে মা খেয়ে নে। কার বাঁধা হাতে সময় যাস না, জোর হাত করে বললাম যাস না মা। সবাবুরা মুখে জোরে বল, বলো বন্ধ করে দাও, এলাও আর আমি দেখাবো না, এলাও চাকুটা আমি ঝোলাতে ভরে দিলাম। তাহলে বন্ধ করার আগে যাবার বেলা একটা কথা সবাই মিলে বলবেন, কেউ লজ্জা করবেন না। সত্যি বলো তো দাদা, এখন আমি দশ মিনিট এই ডুগডুগি বাঁশি বাজালাম, আমি অত লোককে জড়ো করলাম, সত্যি বলো সবারই মনে দুঃখ দিলাম না আনন্দ দিলাম? আনন্দ। আনন্দ কিসের জন্য দিলাম বলতে লজ্জা, পেটের জন্য। পেটের নাম নিলাম কেউ পালাবে না, পালাইকে জানো বড় পেটু লোক, পেটে নাম নিলে নিজে পেটে নিয়ে পালিয়ে যায়, হাততালি মার পেটু লোক পালিয়ে যায়। তালি বন্ধ। তাহলে বলবে দাদা আপনি খেলা দেখালে আমাদের বাঁশিতে ভালো ভালো গান শোনালে কত নিবে এখানে আপনি? একশো পঞ্চাশ দিতে পারবে না। আমি আগে বললাম একশো পঞ্চাশ দেওয়ার লোক আমার বাঁশির গান শুনে দেয়। এখানে যা চাইবো মানবাজার যাবি এক প্লেট ভাত হবে না। এখানে আমি যা চাইবো এই একটা পায়ে চটি হবে না। কি চাইবো মায়ের পূজার জন্য? এখানে আমি কত চাইবো? কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। সবাই এনে দিবি মা মনসা সাপ, লেমা দেবী পাঠা। কালকা মতন করবেন না। কালে খেলা দেখালাম কোথায় বাবু, পায়রা চালি। সবাই দিল কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একজনা দিল না। এ বললো ম্যাজিকওয়ালা বেটা, তোর খেলাকে মানি না, তোর মাকে মানি না, আমার পকেটে পাঁচশো টাকা আছে, তোকে কুড়ি টাকা দিব না। এ সে কথা বললো, মারলো বাচ্চার পেটে লাত, মানুষটা চলে গেল। এ মায়ের রক্তটা উড়ে ফের মাথায় লেগে গেল। কুড়ি টাকার জন্য তোর বাবা দুশো টাকা ক্ষতি হলো। সে ভুল করবি না কেউ। আর কে বললো কষ্ট নয়, হাত তালি মার খুলে দেখায়, তালি মার পাটা কষ্টটা দেখায় খুলে। দেবী লে মায়ের সময় যাস না, কেউ একটু দাঁড় করাবি। বারবার বললাম যাস না, গন্ডি আমার বাঁধা আছে, গন্ডি খুলে দিব, সবাই চলে যাবি, পায়ে কেউ কষ্ট দিস না মা। এ দেবী মা ছেড়ে দে, হাট, একটু টকটা করবি না। লে সবাই একটা হাত তুলে দেখাবি, দেখ অর্ধেক চাকু পায়ে ঢুকে গেল। কে বললো কষ্ট নাই? আমি আর হারামে চাই না, কষ্ট দেখিয়ে চাই বাবা, খেলা দেখিয়ে মানুষকে আনন্দ দিয়ে চাই। লে সবাই একটা হাত তুলবি, যার কাছে কুড়ি টাকা নয় দশ টাকা, সবাই হাত তুলবি দুর্গা মায়ের নামে, মা মনসার সামনে কেউ হাত নুকাবে না। লে সবাই রেডি হয়ে যা। এক হাত তুললে সবাই হাত তুললেন, হাত তুলতে হাত তুললেন সবাই লোক, হাত তুলেন না রে ভগবান। আরে হাত তুলে দেখান সবাই মিলে, পরে এনে দিব। আর সবাই নামু করে দে। আমি ব্যাপারটা বুঝলাম, এখানে সবাই এনে দিবে দাদা। এই আমার বলাটা ভুল হয়ে গেল। কি ভুল? ঘর বাড়ি না গেলে কেউ আনতে পারবে না। তাহলে এক দুই তিন, কটা গুনলাম মুখে বলো সবাই? তিন। তিন বলে আমি চাকু টানবো, এখানে কেউ থাকবি না, যাবি সবাই নিজের বাড়ি। এখন যাস না মা, গন্ডি খুলে দিব, সবাই চলে যাবি। আর কথাটা আমার শুনে লাও, বাড়িতে গিয়ে কেউ বসবে না, কেউ গল্প করবে না। পেটের খাবারের জন্য সবাই কি এনে দিবি? এক থালা চাল, এক বাসন চাল, চালের সঙ্গে এনে দিবি এ মায়ের পুজোর জন্য দশ টাকা কুড়ি টাকা দান করলে দান পাওয়া যায়। আর একটা কথা শুনেলে, জাদুওয়ালা ভাববে, কেউ ভিখারি ভাববে না। বাটিতে আমাকে দুটি চাল দিবে না, দু টাকা এক টাকা আমাকে দিবে না, দিবার মন হবে থালা ভর্তি চাল, চালের সঙ্গে মায়ের পূজার জন্য সবাই খুশি মনে দশ টাকা কুড়ি টাকা এনে দিবি। হাত তুলে কেউ বাবা কেউ ফাঁকি মারবি না ঠাকুরের সামনে। যে হাত তুলেছো এনে দিবে, যে হাত তুলে নয় তাও এনে দিবেন। দাদা সত্যি বল ভাই, সত্যি বলো, এ মহাহারে খেলা আপনি দেখলেন না, সবাই দেখেছে। সবাই টানতে বললাম বাবু, যার কাছে আছে মায়ের কাছে দিয়ে যাবে। কষ্ট দেখে মাথায় কেউ পাপ রাখবে না। কেন সকালবেলা সময়। ও দাদা বসে যা, গন্ডি খুলতে দে। ও দাদা এই বন্ধু এখানে দাঁড়িয়ে যা, একটু দাঁড়িয়ে যা ভাই।
এই
হ্যালো, তিন বলবো সবাই সরে যাবে, একটু দাঁড় করা দাদা গাড়িটা দাও।
দাঁড়ায় আছে নাই পালাই।
সবাইকে আমি আনতে বললাম, কেউ দাঁড়াবে না এখানে। সবাই এনে দিবি এক থালা চাল, চালের সঙ্গে মায়ের পূজার জন্য সবাই দশ টাকা কুড়ি টাকা। এখানে কেউ থাকবি না, গন্ডিটা বাঁধা আছে বাবা। সবাই তাড়াতাড়ি আনবে, একটা খেলা বাকি আছে।
গাড়িতে রही না কেন্দ্র কাল।
জয় মা তারা। এক দুই, সবাই সরে যা, উঠে যান সবাই, দাঁড়িয়ে যা। তিন বলবো সরে যাবে সবাই, সবাই আনতে যাবে। এক দুই, সরে যান সব। এক দুই তিন, সরে যা, জায়গাটা ছেড়ে দে, জায়গাটা ছেড়ে দে, দাঁড়াবেন না, দাঁড়াবেন না কেউ। যা মা যা, সবাই এনে দে, সবাই এনে দে। যা বাবা যা, সবাই এনে দাও। যা বন্ধুরা দাদারা সবাই এনে দে বল দিদিরা।
লাগলে।
যা সবাই দান কর, সবাই দান কর। যা সবাই খুশি মনে বাবা এনে দে।
রাস্তাটা ক্লিয়ার করো।
যা সবাই দান কর বাবু, এই দাদা শুনুন, যা এনে দে বাবু, সবাই এনে দাও, যাও সবাই মাথা বাঁধা এনে দে, সবাই দান কর। ঠাকুরের সামনে মায়ের কষ্ট রাখবি না মাথাতে, সবাই এনে দে যা। আর একটা খেলা বাকি রাখলাম, আর একটা খেলা বাকি আছে। বলে দে কাকা।